আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রভিজন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি আল্লাহ তাআলার প্রিয় হতে চাও? তাহলে জেনে নাও কাদেরকে তিনি ভালোবাসেন। এক সৎকর্মশীলদের দুই যারা তওবা করে তিন যারা পবিত্র থাকে চার যারা ধৈর্য ধারণ করে পাঁচ যারা আল্লাহ তালাকে ভয় করে ছয় যারা সর্বদাই ন্যায়ের পথে থাকে সাত যারা আল্লাহ তালার প্রতি ভরসা রাখে আট যারা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথে যুদ্ধ করে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন লাইক কমেন্ট শেয়ার করে জানান ইনশাআল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহ